গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:30। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখানে চিয়া সিডস গুলছি জলের সাথে, মানে কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, মানেটা আমি আগে বলি না, ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন খাবো। খেয়ে তারপর আমার যে গন্তব্যস্থল সেটার দিকে এগোবো, মানে কাজবাজের দিকে। তার মাজা হয়ে গেছে, মুখ টুক ধোয়া সব হয়ে গেছে। আর সিঁদুরটা এখন ঘেটে গেল, ভিজে গেছিলো। দুপুরবেলা ভালো করে তুলে নেবো, এমনি আজকে মাথা ঘষবো। এটা কমে কি জানি না, কিন্তু খাওয়া ভালো, তাই খেলাম। এখন রুটি করব, আলু ভাজবো, ছোটোটার জন্য একটু ভাত ভাজা করে দেবো।
মামা মামা
তা চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি আর সুস্থ আছি। ওই আন্টি আসবে তাই জন্য এদিক ওদিক দিয়ে মানে দেখছি, এখনও 8:30 বেশি বেজে গেল, ওর আন্টি আসছে না। দুদিন ধরে একটু লেট করে ছাড়ছে বলে ওই স্কুলে মানে পৌঁছাতেও দেরি হয়ে যাচ্ছে।
শোনো।
এই যে কালকে আলু ভেজেছিলাম জানেন তো, সেই আলু ভাজাগুলো অনেকটা কাটা হয়ে গেছিলো, তাই কিছুটা তুলে রেখেছিলাম। আর এই যে কালকের একটু আলু ভাজা রয়েছে, তা এখন একসাথে সবাই যে ভাত ভাজবো, খাবে ছোটোটা। আর এই খেলে আর ও খাবে না। এই যে যাও না মা, যাও না, পড়তে বসো না। এই যে জামা কাপড়গুলো কালকে সব, শীতকালে তো একটু বেলা করে আমাদের ধোয়া হয়, আমি তো জামা কাপড় কাচতে পারি না আমার পায়ের প্রবলেমের জন্যে। তা কত কাছেও ডিউটি করে এসে আর একটু জামা কাপড় লেট করে ধোয়া হয়, শুকাতে একটু টাইম লাগে, ঘরে দিলে তারপর টেনে যায়। এখন সব গোছাবো, এই যেগুলো সব গুছিয়ে নেবো। আর আজকে লোন বসবে 10টার সময়। মাদুরটা ভাঁজ করে রাখিনি, এটা পেতে আমি ওখানে শুই, তো এটা এখানে আবার পাতবো, লোন বসবে। অনেক বক বক হয়ে গেছে, এবার রাখি।
আজকে টিফিন বানানোটা শেয়ার করিনি, তা কি খেতে দিচ্ছি সেটা দেখাচ্ছি। রুটি আলু ভাজা আন্টিকে দেবো, আর ভাত ভাজাটা ছোটো মেয়েকে দেবো। ও পড়াতে এসেছে, খাবে, টিফিন দিয়ে দিলাম। আর দেখুন গাছে কি সুন্দর ফুল হয়েছে না, একটা হলুদ জবা, একটা লক্ষ্মী জবা, আর দুটো গাঁদা ফুল তুলেছে। তো গাঁদা ফুলের চারাগুলো এনেছিল তখন ছোট ছোট, আর কয়েকটা কড়ি হয়েছিল। তো আবার মানে যেই কড়িগুলো ছিল সেগুলো কাট করে দেওয়ার পরে প্রচুর কড়ি ছড়িয়ে গেছে। আর নীলকণ্ঠ ফুল গাছটা না কেমন নষ্ট হয়ে যাচ্ছে। তো এইদিকে আবার নতুন গাড়ি বেরোনোর উপলক্ষে সবাইকে একটু মিষ্টি খাওয়াবো। বন্ধনের লোন বসে সব মহিলারা বলেছিল নতুন গাড়ি বেরোলে একটু মিষ্টি খাওয়াবে, তাই নতুন গাড়ির উপলক্ষে সবাইকে একটু মিষ্টি খাওয়াচ্ছি। আর এদিকে বাসন, সকালবেলা টিফিনের বাসন সব মাজা ধোয়া হয়ে গেছে, এগুলো পরে গুছিয়ে নেবো। আর ওয়েদারটা দেখুন পুরো একদম মেঘলা হয়ে রয়েছে, কোনো রোদ নেই, কিচ্ছু নেই, পুরো একদম মেঘলা হয়ে রয়েছে। সকাল থেকেই আজকে রোদ নেই, এখন 12টা বাজতে যায়, তো পুরো মেঘলা। এদিকে বাচ্চারা খেলাধুলা করছে, এদিকে গরু চড়ছে। এই আমাদের মাঠে এইখানটায় দুটোই গরু আছে, একজনের আছে। আর এদিকে আমি আজকে শুধু ডিমের তরকারি করছি, আর কিছু করবো না। কালকে চাটনি আর ডাল রয়েছে, তার জন্য শুধু ডিম কষাই করবো, তাও ঝোল না, পুরো কষা কষা। আমার ছোটো মেয়ে ঝোল করলে একদম খেতে চায় না, আগে খেতই না ডিমের তরকারি, এখন তাও একটু খায়। তা ডিম কষা করব, না আর কিছু করব না, কারণ কি ভীষণ
একদম লোন বসেছিল, মানে 11টার সময় লোন শেষ হয়েছে। আর আমার আজকে ভালো লাগছে না, হাতটাই কোনোটা এত ব্যথা করছে, মানে হাত তুলতে পারছি না। মানে
দুই মেয়ের খাওয়া গেছে, আর আমরা খেতে বসে পড়েছি। এখানে ডিম দিয়ে, ডিমের তরকারি দিয়ে ভাত খাচ্ছি আর চাটনি। এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।